দেখো বন্ধুরা, তোমাদের সাথে কি শেয়ার করছি, কি এনেছি আমি প্যাকেট থেকে বের বের করতে পারছি না, সব দৌড়ে দৌড়ে পালাচ্ছে, ওকে তো টেনে টেনে নিয়ে আসতে হচ্ছে এদেরকে। আর আমার তো খুব ভয় করে, আমি কি করে এই জ্যান্ত ওগুলোকে, কাঁকড়াগুলোকে কী করে আমি এগুলোকে দাঁড়গুলো ভাঙবো। এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো, পাঁচ মিনিট পরে বের করব। বের করে আমি ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে এগুলোকে ভেজে নেবো আমি। এক এক করে এগুলো সব ভেজে নেব। আর তার আগে একটা মশলা বানিয়ে নিচ্ছি আমি, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, এটাকে আমি পেস্ট করে নেবো একটা। এগুলোকে এক এক করে সব ভেজে তুলে রাখছি। দাঁড়গুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি এখন তুলে রাখবো। নামিয়ে এবার দিয়ে দেবো আলু। আলুগুলোকে একটু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এর মধ্যে তেল দিয়ে দিয়ে দিলাম জিরে ফোড়ন আর তেজপাতা। জিরেটা একটু ভালো ভাজা গন্ধ বেরিয়েছিল, আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো মতো একটু ভাজা ভাজা হলে আমি দিয়ে দেবো টমেটো। তার আগে আর ওই পেস্টের মধ্যে আমি ওই জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদ, টমেটো দিয়ে নাড়াচাড়া করে এবার মশলাটা দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দেবো আমি। লবণ দিয়ে দিয়েছি, ভিডিও করতে পারিনি। মশলাটাও ঢেলে দিয়ে দিয়েছি, তার আগে তোমার ভিডিওটা হয়নি। আর দিয়ে দিলাম একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য শুধু। মশলাটা কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে আসলে দিয়ে দেবো ওই কাঁকড়া ভাজা আর আলু ভাজাটা দিয়ে এইটাকে এইবার আমি ভালো মতন এটাকে কষাবো। যখন কষিয়ে তেল বেরিয়ে আসবে, একদম পুরো সুন্দর শুকনো শুকনো ভাব আসবে, তখন আমি জল ঢেলে দেবো, একটু গরম জল। বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর এই কাঁকড়াটা আমার মেয়ে কবে থেকে বলছে যে একটু কাঁকড়া খাবো, কাঁকড়া খাবো। আমার বাজারেও যাওয়া হয় না, কাঁকড়াও টানা হয় না। আমি বাড়িতেই সব মাছ, বাজার মাছ মাছ সবজি সবজি সব রাখা হয়। আর কাঁকড়াও বাড়িতে আসে না সহজে, ওই জন্য আর আনাও হয় না। তা আমি ডাক্তার দেখাতে গেছি, ডাক্তার দেখিয়ে বাড়িতে যখন ফিরছি তখন দেখি একজন একটা কাঁকড়া নিয়ে বসেছে কিছু। তখন ওনার থেকে বেশ কাঁকড়া দেখেই আমি নিয়ে চলে আসলাম। একটু অল্প করে এনেছি, বেশি আনিনি, পয়সা বেশি ছিল না, তা অল্প করেই কাঁকড়া এনেছি। আমার মেয়ে তো কাঁকড়াটা দেখে খুব আনন্দ পেয়েছে দেখে, যে মা তুমি তাহলে কাঁকড়া ঝালটা করো, আজকেই করো। তা করে দিলাম, একটু কাঁকড়া ঝাল করে দিলাম। মেয়েটা খুব ভালো খায় কাঁকড়া, তা আজকে আমি কাঁকড়া ঝাল করে মেয়েকে দিলাম। সত্যি মেয়ে আজকে খুব তৃপ্তি সহকারে খেলো, মেয়েটা দারুণ লাগলো। আর কাঁকড়া ঝালটা সত্যিই ভালো হয়েছে, অসাধারণ লাগলো খেতে কাঁকড়া ঝালটা। অনেকদিন পর খেয়েছি তো ওই জন্য আরও বেশি ভালো লেগেছে। বেশ আমি একটু ঢেকে ঢেকে আমি ফুটিয়ে নিয়েছি ঝোলটা দিয়ে, আলুটা সিদ্ধ গেছে। এবার আমি এরকম ধরনের ঝোলটাই নামাবো, কেন এটা ঠান্ডা হয়ে গেলে আরেকটু ঘন হয়ে যাবে, বেশ গামাখা গামাখা হয়ে যাবে ঝোলটা। এবার আমি এটাকে নামিয়ে দেবো। বেশ হয়ে গেছে আমার কাঁকড়ার ঝাল, অসাধারণ লাগছে দেখতে, দারুণ লাগছে। গরম ভাতে এরকম ধরনের কাঁকড়ার ঝাল সত্যি দারুণ লেগেছে। তোমরা খেয়ে দেখো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো কেমন লাগলো। টাটা, বাই বাই, নমস্কার।